আপনি যা ভাববেন তাই যে হবে তার কোনো কথা নাই। কিছু জিনিস আল্লাহ নিজে থেকেই নির্ধারণ করে রাখে, আর কিছু জিনিস কি সব কিছুই কিন্তু আল্লাহর নির্ধারণ মতোই হয়। আল্লাহ যা চাইবে তাই হবে। একটা গাছের পাতাও কিন্তু আল্লাহর নির্দেশ ছাড়া হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপু আবারও একটি নতুন ভিডিওর মাধ্যমে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কেন বললাম এত কথা যে আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই হবে না, কারণ আমাদের প্ল্যান ছিল শুক্রবারটা আমরা বাসায় কাটাবো, কিন্তু দেখেন ঘুম থেকে উঠেই আমাদের প্ল্যানটা হয়ে গেছে অন্যরকম, একদম সারপ্রাইজভাবে, মানে কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই সব কিছু। তো আমরা চলে আসছি আমার ছোট বোনের বাসায়, দাওয়াত ছিল। তো ভাবলাম যে অনেক দিন হয়েছে স্বামীর কোথাও যায় না,
তাই হুটহাট করে আমাদের প্ল্যানটা হয়ে গেল। তো আমরা যখন বের হইছি, ভালো মতোই বের হইছি, কিন্তু রাস্তা অর্ধেক আসার পরে দেখি আপনাদের ভাইয়ার মানে বাইকটা গেছে বন্ধ হইয়া। এখন তো অনেক টেনশন, তার উপর আবার গরম, একদম ঠাডা পড়া গরম মাথার উপর। এত গরম ছিল যে আমার স্বামীর পুরাই বিরক্ত হয়ে যাচ্ছিল। তো আপনাদের ভাইয়া অনেক কষ্টে এটাকে আবার স্টার্ট করাইছে। কি হয়েছিল জানি না, একমাত্র সেই ভালো জানবে। মিস্ত্রি বলে কথা, কোনো কিছু তার ইম্পসিবল থাকার মতো না, তাই না? সব কিছুরই জোগাড় হয়ে যায়। তো আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে। তো যাওয়ার সময়, আসার সময় আমরা যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমাদের এখানে দোকানপাট সবই বন্ধ ছিল, কারণ যেহেতু জুম্মার দিন, একটু পরেই সবাই নামাজ পড়তে চলে যাবে। তো আমরা কিছুই মানে নিতে পারিনি আমাদের এখান থেকে। তো আমরা ভাবছি এখানে এসে এই এলাকায় এসে তারপরে আমরা মানে নিব। এটা কিন্তু শনি আখড়া চলে আসছি, সব কিছু ঠিকঠাক থাকলেও কিন্তু গলিটার মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, আর মানুষের ঘাবি গিবিজিবি গিবিজিবি একটা অবস্থা। কিন্তু হ্যাঁ, আবার ভিতরে ঢুকতে ঢুকতে কিন্তু এলাকাগুলো খুবই সুন্দর আর খুবই পরিবেশ সুন্দর, মানে আমার কাছে ভালোই লাগছে। তাছাড়া বাসা বাড়িগুলো বেশি সুন্দর লাগছে, সবকিছু টাইলস করা একদম আমি যেরকম চাই সেই রকম। কিন্তু আফসোস আমাদের শান্তিবাগ বাসা ভাড়া খুবই বেশি, আর বিশেষ করে বাসাগুলো সুন্দরও না, টাইলস করা না, রং করা না, কোনো কিছু না, মানে সুন্দর না বললেই সুন্দর না। খুব কম আমাদের এখানে বাসা ভাড়া মানে এরকম টাইলস করা পাবেন। দেখছেন দেখতেই সুন্দর লাগে কিন্তু ঘরগুলো, কিন্তু শনি আখড়ার ঘরগুলো অনেক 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 সুন্দর, আর আমাদের এখানকার চাইতে মানে অনেক সুন্দর, দশ গুণ হলেও ভালো আছে। ওখানকার বাড়িওয়ালারা প্রত্যেকটা মানে ফ্ল্যাট ফ্ল্যাটে ফ্লোরে ফ্লোরে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করছে, সবকিছু মিলে অসাধারণ একটা মানে শনি আখড়ার বাসাগুলো। কিন্তু আমাদের এখানে যেমন ভাড়া বেশি, সবকিছু দিয়েই ব্যতিক্রম, খুবই ব্যতিক্রম, মানে জঙ্গলের মতো বাসাগুলা। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, কিন্তু আফসোস আমাদের সব কিছু আমাদের মানে এই মালিবাগ এরিয়াতে, খিলগাঁও এরিয়াতে আর কি। তো আমার আমাদের এই যে দেখেন বিড়ালগুলো, এখানে বিড়ালগুলোর নাম কি বাবা?
পিপ পিও পিপরিও
পিও, রিও। এই তিনটা বিড়াল আছে এখানে, তিনটাই মানে আমার
আর পিপ্পো না, ইয়া পিও না, ওই যে কালা সাদা আছে না পিও, ওইটা প্যান্ট হাই ইয়া হাই কাটা দেখো, যারা পাইলে তারা প্যাম্পাস পরাইছে, দেখেন দেখেন।
হুম চুপ থাকো, হুম হুম চুপ থাকো মানে। আচ্ছা যাই হোক, তো ওরা কিন্তু খুবই কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই দেখছেন কত মানে দুষ্ট দুষ্ট দুষ্টমি করতেছে এখানে।
সংসদে
তো এখানে আমার বোন অনেক অনেক এই গরমের মধ্যে অনেক কিছু রান্না করছে।
কাবাব ছিল, ডিমের কোরমা ছিল, পোলাও ছিল, তারপরে মুরগির রোস্ট ছিল, অনেক কিছু ছিল, সাথে ছিল সালাদ, কোক। মাশাআল্লাহ, ও এই বয়সে যেভাবে সবকিছু মেনটেন করছে, খুব সুন্দর করে একা হাতে করছে। তো খালাও মাঝে মাঝে মানে একটু হেল্প করছে, কিন্তু তারপরও যে রান্না করে সে বুঝে যে চুলার পার থেকে রান্না করাটা কতটা মানে অসহ্যকর। তো এখানে আমার বাচ্চা তো খুবই খুশি, ও নিজের ঘর মনে করে দেখছেন পুরো বাড়ি ঘর একখানে করে ফেলছে, আর ও ওদের কাছে অনেক কমফোর্টেবল। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের কার কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, ভিডিও দেখার পর অবশ্যই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, গুড মর্নিং।